বউয়ের কান্না কতক্ষণ, মায়ের কান্না সারা জীবন, এই কথাটা বলা সেই সোনিয়া আক্তার রিমা আপুর হাজবেন্ডও কিন্তু চলে গেল প্রবাসে। সোনিয়া আক্তার রিমা আপু তার ছোট ভাই তার সুজনের বিয়েতে ধুমধাম করে আয়োজন করেছিল, তারপরেই হয়েছিল তার ছোট বোন শামিমার বিয়ে। তো শামিমার বিয়ে উপলক্ষে সুজন যখন বাড়িতে আসে, এক মাস ছুটি কাটিয়ে আবার প্রবাস চলে যায়, তখন মিথিলা সুজনের ওয়াইফ অনেক কান্নাকাটি করেছিল। আর সেটা নিয়েই এই সোনিয়া আক্তার রিমা আপু ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে পোস্ট করেছিলেন, বউয়ের কান্না কতক্ষণ, মায়ের কান্না সারা জীবন। এই কথাটা সোশ্যাল মিডিয়ায় তুমুল ঝড় তুলে দিয়েছিল। আর আজ যখন সোনিয়া আক্তার রিমা আপুর হাজবেন্ড প্রবাস চলে যায়, তখন তিনি ভিডিও একটা করে সেটা ইউটিউবে ছেড়েছেন। আর সেই ভিডিওর কমেন্ট বক্সে অনেক নেটিজেনরা এভাবে কমেন্ট করেছেন যে এখন কেমন লাগে, নিজের বেলায় ষোলো আনা, পরের বেলায় চার আনা। আসলে ভাই এই বিষয়গুলো দেখলে অনেক খারাপ লাগে। যাই হোক, হাজবেন্ড তো চলে গেছে প্রবাসে, বিশেষ করে তিনি এখন অন্তঃসত্ত্বা, সাত মাসের গর্ভবতী, বাচ্চা হবে ইতিমধ্যেই তার। যাই হোক, তিনি যখন এক মাস আগে এই পোস্টটা করেছিলেন যে বউয়ের কান্না কতক্ষণ, মায়ের কান্না সারা জীবন, তখন এই বক্তব্যটা তার কেউই কিন্তু মেনে নিতে পারছিল না, সেজন্যই তাকে অনেক কটাক্ষ শুনতে হয়েছিল। আর যখন তার হাজবেন্ড বাহিরে চলে যাচ্ছে, তখন তিনি কান্নায় একদম ভেঙে পড়েছেন, প্রচন্ড কান্না করতেছিলেন, আর সেটা ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় আপলোড দিচ্ছেন। এখন কি ঝড় উঠবে না? অবশ্যই। নেটিজেনরা কি কমেন্ট করবে না? করবে তো। হাজবেন্ড ওয়াইফ বিয়ে হয়েছিল তিন মাস হয়নি, তার মধ্যেই ওয়াইফকে রেখে হাজবেন্ড বাইরে চলে গেছে। তার ওয়াইফ কান্না করবে এটাই স্বাভাবিক। তুমি ননদ হয়ে তাকে সান্ত্বনা দিবে, তা না করে তুমি সেগুলো ভিডিও করে সেগুলো সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছিলে যে বউয়ের কান্না কতক্ষণ, মায়ের কান্না সারা জীবন। তাহলে তুমি এখন কান্না করতেছো কেন ভাই? তাহলে তোমার সেই সেদিনের কথাটা কোথায় গেল? যাই হোক, তার জন্য খারাপ লাগছে, কারণ সোশ্যাল মিডিয়ায় এসে এভাবে কান্নাকাটি করছে দেখলে তো অবশ্যই খারাপ লাগে। একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের কষ্ট মেয়েরাই বুঝে ভাই, অন্য কেউ না। যাই হোক, তার জন্য দোয়া করবেন সবাই। আর বিশেষ করে তার কমেন্টে গিয়ে কেউ আর কোনো বাজে মন্তব্য করবেন না ভাই। যত করেছেন যা করেছেন এই পর্যন্ত এনাফ করেন। এটা তার ফ্যামিলিগত একটা মেটার, যেটাকে তিনিই পাবলিক করতেছেন। আর যখন যেটা ইচ্ছে সেটা ক্যাপশন লিখে তিনি ভিডিওগুলো ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছেন, আর যার জন্য নেটিজেনদের ভিতরে এই তুমুল ঝড়গুলো শুরু হচ্ছে। আসলে এটা ঠিক না, কি বলবো। সোনিয়া আক্তার রিমা আপু যে খারাপ তা নয়, অবশ্য তার ব্যবহার খুবই খারাপ, সেটা মানতে হবে। কমেন্টে গেলে তার ব্যবহার দেখে বোঝা যায় যে সে কি ধরনের, কি রকমের মানুষ। মানে যে একটা ভালো কমেন্ট করে তাকেও নানাভাবে খারাপ কথা তিনি বলেন। আসলে তার রুচিটাই ওই রকম, যার জন্য তিনি ওরকম বলে। পাবলিকেরও কিছু ভুল আছে, তারা গিয়ে সেখানে খারাপ মন্তব্য কেন করবে? তোমার ভালো লাগছে তুমি দেখো, ভালো লাগছে না দেখো না, কিন্তু খারাপ মন্তব্য কেন করবে? যাই হোক, সোনিয়া আক্তার রিমা আপুর হাজবেন্ডও কিন্তু চলে গেল, মিশারির আব্বু।
খুব শীঘ্রই আবার চলে আসবে, সেটাও তিনি বলেছেন সোশ্যাল মিডিয়ায়। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।